বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমরা কথা বলবো SSC higher math অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তুলনামূলকভাবে সহজ একটি চ্যাপ্টার, চ্যাপ্টার ফোরটিন অর্থাৎ সম্ভাবনা নিয়ে। তো সম্ভাবনার আজকে আমরা তিনটে টাইপের এমসিকিউর পিছনে লিখে রেখেছি, ওই তিনটে টাইপের এমসিকিউ সমাধান করব এবং ওই এমসিকিউ থেকে কি কি ধরনের এমসিকিউ আসতে পারে সেই সম্পর্কেও আজকে আমরা জ্ঞান লাভ করব। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো এখন আমাদের এখানে লেখা আছে একটি নিরপেক্ষ সংখ্যা একবার নিক্ষেপে জোড় সংখ্যা অথবা বিজোড় সংখ্যা পাওয়ার সম্ভাবনা কত। তো এটা আমাদের সমাধান করতে আগে আমাদের জানা লাগবে যে সম্ভাবনার সূত্রটা আসলে কি, তাই না? সম্ভাবনার সূত্র যদি না জানি আমরা এটা তো বের করতে পারবো না। তাহলে আমরা জানি যে সম্ভাবনা সম্ভাবনা সমান কি, অনুকূল ফলাফল বাই অনুকূল ফলাফল বাই মোট ফলাফল হচ্ছে আমার এই সম্ভাবনার সূত্র। তো অনুকূল ফলাফল জিনিসটা কি, মানে যে মানের জন্য আমরা সম্ভাবনাটা বের করতে চাই আর কি, মানে যে ফলটা আমরা আশা করছি আজকে ওইটাই হচ্ছে আমাদের অনুকূল ফলাফল। আর মোট ফলাফল কি, আমাদের পরীক্ষায় যেগুলো রেজাল্ট থাকে ওইগুলো হচ্ছে আমাদের মোট ফলাফল। এখন কথা হচ্ছে এখানে আমরা যখন একটা এমসিকিউ ম্যাথ বা যাই বলেন যদি আমরা সমাধান করতে যাই, প্রথমে আমাদের জানা লাগবে যে অনুকূল ফলাফল এবং মোট ফলাফল, এই দুইটা জিনিস বের করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমরা যা বের করতে বলে সবকিছুই পারবো। তো এখানে আমাদের বলেছে একটি সংখ্যা একবার নিক্ষেপে জোড় সংখ্যা অথবা একটা সংখ্যা, মানে একটা সংখ্যা যদি আমরা নিক্ষেপ করি তাহলে কি কি করতে পারি, one two three four five six এগুলো পড়তে পারে। এখন বলেছে জোড় সংখ্যা, তো জোড় সংখ্যা কি কি আছে, এই যে দুই চার ছয় অথবা বিজোড় সংখ্যা, মানে দুইটা একসাথে বলেছে, তাহলে বিজোড় সংখ্যাগুলো বসবে, তাহলে এইটা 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 বসবে, তার মানে ছয়টা। তো মোট ঘটনা, মোট ঘটনা এখানে কত, মোট ঘটনা এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে মোট ঘটনা হচ্ছে ছয়টা। অনুকূল ফলাফল কত, এখানে বলেছিল জোড় সংখ্যা, জোড় সংখ্যা কয়টা, একটা দুইটা তিনটা, আর বিজোড় সংখ্যা কয়টা, একটা দুইটা তিনটা, তার মানে আমাদের মোট ফলাফল ছয় আবার অনুকূল ফলাফল ছয়। তাহলে এখানে হবে এই ছয় বাই ছয় কাটাকাটি করলে আমাদের কত হবে, এই অ্যান্সার হবে ওয়ান, ঠিক আছে, অ্যান্সার হবে ওয়ান, তার মানে আমাদের উত্তর হচ্ছে এটা, ঠিক আছে। এখন এখান থেকে কি কি ধরনের কোশ্চেন আসতে পারে আমরা একটু সেটা সম্পর্কে একটু জানব, ঠিক আছে। একটা ছক্কা নিক্ষেপে one two three four five six এভাবে করতে পারে। এখন এখানে আমরা বলতে পারি যে একটা নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে একবার নিক্ষেপে মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা কত? তো মৌলিক সংখ্যা যদি বলে তাহলে মৌলিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে এখানে এই যে তিন আর পাঁচটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা, ঠিক আছে, এই দুইটা হবে মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা যদি আসার সম্ভাবনা হয় তাহলে এখানে আমার অনুকূল ফলাফল কত? এক দুই তিন, এক দুই তিন, মোট ফলাফল ছয়। তাহলে এই তিন বাই ছয় হতো। যদি আমাদের বলতো যে আমার মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা নির্ণয় করো, এখন যদি বলতো যে দুই আসার সম্ভাবনা কত, দুই পড়ার সম্ভাবনা কত, যদি এরকম বলতো তখন অনুকূল ফলাফল আমার কত হতো? এক হতো, অনুকূল ফলাফল হতো এক। যদি বলতো দুই আসার সম্ভাবনা কত, তাহলে শুধু এই অনুকূল ফলাফল হতো কত? এক। তাহলে আমাদের এখানে হতো এক, আর মোট ফলাফল কিন্তু সেমই থাকতো, ঠিক আছে। তাহলে ওয়ান বাই সিক্স হবে অ্যান্সার। এখন যদি বলে জোড় সংখ্যা আসার সম্ভাবনা কত, শুধু বলে শুধু যদি জোড় বলে তাহলে এই যে দুই, এই চার, এই ছয়, তো এক দুই তিন, তার মানে আমার অনুকূল ফলাফল কত? এই যে তিন, তাহলে এখানে হবে তিন, কাটাকাটি করলে কত হবে?
One by two.
তো বিভিন্ন মানে যেভাবে বলুক না কেন এই ছক্কা নিক্ষেপে ইনশাল্লাহ আশা করা যায় আমরা এখান থেকে পারবো, মানে আমাদের অনুকূল ফলাফলটা জাস্ট চেঞ্জ হয় কিন্তু আমাদের মোট ফলাফলটা চেঞ্জ হবে না, ঠিক আছে। তো এটা আমরা এখন বুঝে নিচ্ছি। এখন আমাদের দুই নম্বর বলেছে একটি বাক্সে দুইটি কালো, দুইটি লাল এবং পাঁচটি নীল বল আছে। দৈবভাবে একটি বল নেওয়া হলো, বলটি নীল হওয়ার সম্ভাবনা কত? তো প্রথমে বলেছি আমাদের কোনো ম্যাথ যদি দেওয়া থাকে তাহলে আমাদের প্রথমে মোট ফলাফল এবং অনুকূল অনুকূল ফলাফলটা বের করতে হবে। তো মোট ফলাফল কত এখানে? এই যে এখানে দুই প্লাস দুইটি লাল বল, দুইটি কালো বল, তাহলে আর পাঁচটি নীল বল, যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে নাইন। তাহলে আমাদের মোট ফলাফল হচ্ছে এই নাইন, ঠিক আছে। এখন অনুকূল ফলাফলটা কি? অনুকূল ফলাফল হচ্ছে যে ফলাফলের জন্য আমরা সম্ভাবনাটা বের করতে চাই আর কি, মানে যে ফলটা আমরা আশা করছি আর কি। তো এখন তাহলে অনুকূল ফলাফলটা কত হবে? এই যে নীল বল হওয়ার সম্ভাবনা কত, তার মানে এই যে অনুকূল ফলাফল হবে এখন এই ফাইভ। তাহলে আমার সম্ভাবনা সূত্র হচ্ছে অনুকূল ফলাফল বা মোট ফলাফল, তাহলে এখানে অনুকূল ফলাফল কত? ফাইভ, আর আমার এই মোট ফলাফল হচ্ছে নাইন। তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে ফাইভ বাই নাইন, তার মানে ক নাম্বারটা অ্যান্সার। এখানে যদি বলতো যে কালো বল হওয়ার সম্ভাবনা কত, তাহলে তখন অনুকূল ফলাফল কিন্তু হতো এই দুই, ঠিক আছে। আবার যদি বলতো লাল বল হওয়ার সম্ভাবনা কত, তাহলে অনুকূল ফলাফল হতো এই দুই, ঠিক আছে। বাট মোট ফলাফল কিন্তু একই থাকতো। এভাবে করে আমরা সবগুলো অ্যান্সার করব। এরকম ভাবে অনেক এমসিকিউ আছে, এরকম ভাবেও আছে। তো এই তিনটা টাইপেরই আমি দেখলাম যে বেশি আসে পরীক্ষায়, যার কারণে এই তিনটা টাইপ নিয়ে কথা বলছি। এরপর আমাদের তিন নম্বরে কি বলা হয়েছে আমরা একটু দেখি, তার আগে আমরা এইটা একটু মুছে নিতে চাচ্ছি। তো তিন নম্বরে বলা হচ্ছে দুইটি মুদ্রা একত্রে নিক্ষেপ করা হলো, দুইটি হেড না আসার সম্ভাবনা কত? তো যখন আমরা একটা মুদ্রা নিক্ষেপ করব, যখন আমরা মুদ্রা নিক্ষেপ করব তখন কি হতে পারে?
প্রথমে কি বলতে পারো, হেড, তারপরে টেল, হেড টেল, এরপরে আবার কি হেড টেল, এরপরে আবার কি হেড টেল। তো যদি প্রবাবিলিটি ট্রি আমরা অঙ্কনই করি তখন আমাদের কি লাগবে, আমাদের নমুনা ক্ষেত্রটা লাগবে। নমুনা ক্ষেত্রকে প্রকাশ করা হয় এস দ্বারা। তাহলে এটা বের করার নিয়মটা কি, এই যে এইচ এইচ, তাহলে H R H comma H T H T comma T H T H comma T T T T, এখন এগুলোকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হবে। তো এটা হচ্ছে আমার নমুনা ক্ষেত্র দুইবার নিক্ষেপে, ঠিক আছে। এখন আমাদের বলেছে যে দুইটি হেড না আসার সম্ভাবনা কত, দুইটি হেড মানে এই দুটো হেড আসবে না, এটা হওয়ার সম্ভাবনা কত, ঠিক আছে। তো এখন দুইটি হেড নাই কিসের মধ্যে, এটা আমাকে দেখতে হবে। এটার মধ্যে কি দুইটা হেড আছে? না। এটার মধ্যে কি আছে? না। এটার মধ্যে কি আছে? না, আছে শুধু একটার মধ্যে। তার মানে আমার অনুকূল ফলাফলটা এখানে কত হবে, এই যে তিনটা, তাহলে অনুকূল ফলাফল কত হবে তিন, আর মোট ফলাফল কত এক দুই তিন চার, তাহলে মোট ফলাফল হবে চার, তার মানে আমার অ্যান্সার হচ্ছে তিন বাই চার, এটা, ঠিক আছে। এখন যদি বলতো যে বড় জোর বা কমপক্ষে একটি টি আসার সম্ভাবনা কত, কমপক্ষে একটি টি মানে কম হবে না, তাহলে এখানেও আমার কিন্তু এই সম্ভাবনাটা একই হতো, কারণ এখানে এটার মধ্যে টি আছে, এটার মধ্যে টি আছে, এটার মধ্যে টি আছে, এটার মধ্যে নাই, তখন আমার অনুকূল ফলাফল কিন্তু তিন হতো। তো এইভাবে করে আসলে এমসিকিউগুলো সমাধান করা যায়, একটু ভেবেচিন্তে করলে হয়। আর সম্ভাবনা সম্পর্কে আমি একটা বেসিক প্লাস বইয়ের যে ম্যাথগুলো আছে ওই ম্যাথগুলো সমাধান করে দিয়েছিলাম। এখন ওই ভিডিওতে যারা দেখছে তাদের আশা করা যায় যে এই এসব এমসিকিউ তারা দেখলেই পারবে, ঠিক আছে। তো যারা ওই ভিডিওটি দেখেননি আপনাদের যদি মনে চায় দেখে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি এই এমসিকিউর মধ্যে কোনোটাই বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, জানি না কতটুকু বোঝাতে পেরেছি, তারপরে আমার চেষ্টা ছিল সর্বোচ্চ, ঠিক আছে। আল্লাহ হাফেজ।